আমার মনে হয় আমরা প্রক্রিয়া কিছুটা বাইরে চলে গিয়েছিলাম। ইন্টারনালি বাইল চেঞ্জ করে যেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল সেটা অ্যাকচুয়ালি নেওয়ার এখতিয়ার এখানে এই কমিটির নেই। সো আমাদের যেটা করতে হবে, প্রিভিয়াসলি যেই নিয়মকানুন ছিল সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। আনফর্চুনেটলি প্রিভিয়াস একটা সিদ্ধান্তের কারণে যাকে দুটো ম্যাচের জন্য সাসপেন্ড করা হয়েছিল তাকে এক ম্যাচ সাসপেনশনের পরে দুটো ম্যাচ খেলার সুযোগ দেওয়া হয়েছে, সেটা আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, সেটাকে আমরা লেজিটিমেট ধরে নিচ্ছি। কিন্তু প্রিভিয়াস যেই চেঞ্জটা আমরা করেছি রিসেন্টলি সেটাকে ভয়েড হিসেবে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে এবং আগের যে নিয়মটা ছিল সেটাকেই বলবৎ করতে হবে এবং সেটা ধারাবাহিকতা অনুযায়ী পরবর্তী ম্যাচে towhidhridoy খেলার সুযোগ পাবে না। না, যেটা তো আমরা we cannot avoid, এটা কিন্তু বইয়ের মধ্যে আছে, এই যদি হয় ওকে এই শাস্তি ভোগ করতে হবে। তো সেটা towhidhridoy মতো একটা জাতীয় দলের খেলোয়াড়ও হোক কিংবা তৃতীয় বিভাগের একটা খেলোয়াড়ও হোক, সবার জন্য একই জিনিস হওয়া উচিত কিন্তু। এবং ডেফিনেটলি যত বড় মাপের খেলোয়াড় হবে তার দায়টা তত বেশি থাকবে এবং এই ধরনের কোনো সিদ্ধান্ত সবার চোখে পড়বে, এটি স্বাভাবিক এবং এগুলি এক্সাম্পলারি হবে সেটাও স্বাভাবিক। তার মানে সবার জন্য এগুলি একইভাবে করা উচিত এবং সবার সেটা মেনে নেওয়ারও একটা কালচার আমাদের তৈরি করতে হবে।
ফাহিম ভাইয়া, আজকে একটা রিপোর্ট এসেছে ক্রিকেট বোর্ড নিয়ে এবং রিপোর্টটা খুবই বিব্রতকর সবার জন্য। একটা অনুসন্ধানী রিপোর্ট আমরা একটা জাতীয় দৈনিকে দেখেছি। সেই রিপোর্টে বলা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে একটা বড় অ্যামাউন্টের ফান্ড বা এফডি প্রায় 120 কোটি টাকার মতো দুটো প্রবলেমেটিক ব্যাংকে ট্রান্সফার করা হয়েছে। এই পুরো প্রসেস বা ব্যাপার সম্পর্কে আপনি কতটুকু অবগত?
টু বি অনেস্ট, এই ব্যাপারগুলো আমি জানি না আজকে রিপোর্ট কী হয়েছে বা না হয়েছে। খুব ক্লিয়ার ভাবে যে আমি অবগত তা নয়। এটুকু বলতে পারি যে আজকে কী রিপোর্ট এসছে বা কোন ব্যাংকে কী আছে না আছে সম্পর্কে আমার ধারণাটা খুব পরিষ্কার না। আমি পুরো বিষয়টা না জেনে কোনো কমেন্ট করাটা বোধহয় ঠিক হবে না। আমার মনে হয় আমাকে একটু অপেক্ষা করতে হবে এই সম্পর্কে কোনো কমেন্ট করতে চাইলে জিনিসটা জেনে, যে ব্যাংকে রাখা হয়েছে বা আদৌ এত টাকা রাখা হয়েছে কি না, বা যেখানে রাখা হয়েছে তাদের ক্রেডেনশিয়ালস কি, এগুলো না জেনে আসলে কমেন্ট না করাটাই আমার জন্য ভালো।
আপনারা তাহলে কোনো জানতেন না ট্রান্সফারের ব্যাপারে?
আমি এই জানি, আমি কিছু ব্যাংকের টাকা ট্রান্সফার হয়েছে এটুকু জানি, বাট স্পেসিফিক আমার কাছে আমার জানা নেই।
ইন ডিটেল আপনি জানেন না?
নো।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খারাপ করলে নাজমুল আবেদিন ফাহিমের পিঠের চামড়া তুলে নিব আমরা, এরকম একটা অবস্থা তৈরি হয়। চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশ খেলতে গেল হচ্ছে ফেব্রুয়ারি মাসে সেকেন্ড উইকে, আর আপনি জানুয়ারি মাসের লাস্ট উইকে দায়িত্ব নিলেন অপারেশনসে। এই যে মাঝের সময়টায় দায়িত্ব বন্টন হলো না বা দায়িত্বে গেলেন না, কিন্তু খারাপ করার পর ফাহিমের চামড়া তুলে নিব আমরা টাইপের একটা অবস্থা তৈরি হয়ে গেল। এটা তো একটা বড় কারণ এগুলোর পেছনে যে আপনারা অনেক কিছুই জানেন না, কারণ সবকিছুই হয়েছে অনেকটা নির্বাহী আদেশে।
হ্যাঁ, যতদিন কমিটি হয়নি সেটা তখন হয়েছে, বাধ্য হয়ে করতে হয়েছে। বাট চামড়া তুলে নেওয়ার খবরটা আমি পাইনি আসলে, কেউ এমন কিছু বলেনি, থ্যাঙ্কফুলি আমি দেখিনি, বাট আমি এই অভিজ্ঞতা আমার হয়নি।
ফেসবুকে দেখা যায় এগুলো।
বাট কমিটি হওয়ার পরে আমরা আমাদের মতো করে কাজ করার সুযোগ পাচ্ছি এবং করার চেষ্টা করছি। এটা আরও আগে হয়ে গেলে হয়তো আরও আগে থেকেই আমরা কাজ করার সুযোগ পেতাম, সেটা হয়তো আরও ভালো হতে পারতো, but there may be reasons না করার কারণ।
কমিটি হওয়ার আগে কিভাবে ফাহিম ভাই বেসিক্যালি আপনার কাজ করতে হয়, মানে জানার জন্য?
সেটা মোরলেস আনঅফিসিয়ালি বলতে হবে, যেহেতু সাইনিং অথরিটি নেই, বাট তারপরেও আমাদের একটা সুপারভিশন ডেফিনেটলি থাকে। এটা কিছুটা পেইনফুল, কারণ আমরা আমাদের দলকে যে জায়গা এখন দেখি বা দেখতে চাই বা আমাদের দলের সক্ষমতা নিয়ে আমাদের যে ধারণা, সেটার সাথে এই রেজাল্টটা একেবারেই মেলে নাই। খুব দুঃখজনক যে আমরা কিন্তু চেষ্টা করেছি যে এখন এমন সব কন্ডিশনে খেলতে যে কন্ডিশনটা not necessarily আমাদেরকে খুব ফেভার করবে, এমন কন্ডিশনে খেলতে যেখানে খেললে সেটা আমাদের আইসিসি ইভেন্ট বলি বা দেশের বাইরেও আমরা ভালো খেলতে পারবো, এরকম একটা কন্ডিশনে খেলতে চাই এবং সেই চ্যালেঞ্জটা আমরা নিতে চাই। কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে আমরা যে খেলাটা খেলেছি, কন্ডিশন হয়তো আমাদের জন্য একেবারে সুখকর ছিল না, কিন্তু আমাদের দলের যে অভিজ্ঞতা, আমাদের দলের যে কোয়ালিটির খেলোয়াড় আছে, তাদের কাছ থেকে আরও বেশি রেজিস্ট্যান্স আমি আশা করেছিলাম, আমরা সবাই আশা করেছিলাম। তো ডেফিনেটলি যে রেজাল্টটা হয়েছে সেটা মোটেই সন্তোষজনক নয়, কিছুটা বিব্রতকরও বটে। আশা করবো এখান থেকে আমরা ফিরে আসবো, কারণ আমাদের ফিরে আসতেই হবে। It's a good test for our, আমাদের ক্যাপাসিটি আসলে কেমন সেটা বোঝারও একটা ভালো সুযোগ। খেলোয়াড়দেরকে অনুধাবন করতে হবে যে আসলে তারা নিজেদেরকে নিয়ে কী ভাবে, তারা নিজেদেরকে নিয়ে কী স্বপ্ন দেখে, জাতীয় দলকে তারা কোথায় নিয়ে যেতে চায়। আলটিমেটলি দলটা তাদের, এবং তাদেরকে সেটা সিদ্ধান্ত নিতে হবে।